আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আলোচনা করব যে Power Grid Company of Bangladesh বা পিজিসিবিতে যে জুনিয়র নিরাপত্তা পরিদর্শক পদে একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো জুনিয়র নিরাপত্তা পরিদর্শক পদের কাজ কি, প্রমোশন, বেতন, তারা পেনশন পাবে কিনা, গ্র্যাচুইটি, সিপিএফ সহ বিস্তারিত আলোচনা করব। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এখন হচ্ছে পিজিসিবির এই জুনিয়র নিরাপত্তা পরিদর্শক চাকরিটা হচ্ছে তেইশ হাজার টাকা বেসিক থেকে শুরু। তো এখানে তারা বাসা ভাড়া পাবে দশ পার্সেন্ট, মেডিকেল আছে সর্বনিম্ন তেইশশো টাকা, তারপরে আরও অন্যান্য সুবিধা রয়েছে, চিকিৎসা ভাতা রয়েছে, তারপরে ধোলাই ভাতা রয়েছে, তারপর রয়েছে আপনার মোবাইল ফোন ভাতা, তো বিভিন্ন ভাতা রয়েছে। সেক্ষেত্রে মোটামুটি প্রায় সাঁইত্রিশ হাজার টাকার মতন আসবে ফার্স্ট স্যালারি। এর সাথে তাদের পাঁচশো টাকা হচ্ছে ট্যাক্স বাবদ কেটে নিতে পারে। তারপরে আছে তারা যে পরি যে পরিমাণ তাদের সিপিএফে জমা রাখবে সেই পরিমাণ টাকা কর্তন হবে। এখন হচ্ছে জুনিয়র নিরাপত্তা পরিদর্শকের কাজ হচ্ছে যে পাওয়ার সেক্টর আছে যে pgcb এর টোটালি যে নিরাপত্তা নিরাপত্তা তারা নিশ্চিত করে জুনিয়র নিরাপত্তা পরিদর্শক। তো পাওয়ার সেক্টরে বিভিন্ন টুলস আছে, মেশিন আছে, তারপর বিভিন্ন কাজ আছে পাওয়ার সেক্টরে, তারা এই সকলগুলো নিরাপত্তা দিয়ে থাকে এবং সব সময় তারা মোটামুটি ওখানেই থাকে, তাদের ডিউটি শিফটে হয়ে থাকে, শিফট অনুযায়ী তারা করে। তো এখানে আরও সুযোগ সুবিধা আছে, যেমন তারা প্রতি চার বছর প্রতি বছর পাঁচ চার পার্সেন্ট ইনক্রিমেন্ট আছে, তারপরে আছে মেডিকেল সুবিধা আছে, তারপর হচ্ছে এখন তাদের এককালীন তারা অনেক টাকা পেয়ে থাকেন, তাদের মাসিক পেনশনটা নাই, কারণ এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তারা তাদের লাস্ট বেসিকের আড়াই গুণ দিয়ে তারপরে মোট সার্ভিস ইয়ার দিয়ে আপনারা গুণ করলে সহজেই তাদের যে গ্র্যাচুইটি বা আনুতোষিক কত পাবেন এটা বের করতে পারবেন। তাদের কথার কথা সর্বশেষ বেসিক যদি এক লাখ টাকা হয় তাদের তারা আড়াই পার্সেন্টে হবে আড়াই লাখ টাকা। যদি তিরিশ বছর চাকরি করে তাই তিরিশ বছর চাকরিতে তাদের পঁচাত্তর লাখ টাকা হচ্ছে তারা আনুতোষিক বা গ্র্যাচুইটি পাবেন। তারপরে সিপিএফে যা জমা রাখবে সেটা তো আছেই। তারপরে আছে আরও যে কোনো কেউ যদি কর্তব্যরত অবস্থায় মারা যায়, তারা মানে স্টেশনে অবস্থায় তারা মারা যায়, সেক্ষেত্রে তারা বেসিকের একশো গুণ টাকা তারা পাবেন। আর যদি বাসায় যদি অবস্থান করে মারা যায় চাকরিরত অবস্থায়, তারা ছুটি অথবা বাসায় গেছে তারপরে সে ইন্তেকাল করেছে কথার কথা, তারা পঞ্চাশ গুণ বেসিকের টাকা পেয়ে থাকেন এই পিজিসিবিতে। তো এই হচ্ছে কথা। তো পেনশন বাদে মোটামুটি সকল ফ্যাসিলিটিস আছে pgcb। তারা গ্যাস ডিস্ট্রিবিউশন করে, অন্যান্য কোম্পানিগুলো আছে তাদের কাছে। তো সেক্ষেত্রে সবার পছন্দ হচ্ছে পাওয়ার গ্রিডের চাকরি। তো এই পাওয়ার গ্রিড সম্পর্কে যদি আরও কিছু জানতে চান, তাদের সুযোগ সুবিধা সম্পর্কে কমেন্টে জানাবেন, আমি বিস্তারিত আলোচনা করব সময় সুযোগ নিয়ে। ধন্যবাদ।